নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। তামিলনাড়ুর আউন্ডিপট্টি থেকে আমি ভানিথা চন্দনজি বলছি। সেবাকার্যের শুভ কর্মফল কিভাবে আমাদের জীবন রক্ষা করতে পারে তার একটি অবিশ্বাস্য নিদর্শন আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। কয়েক বছর আগে আমরা সপরিবারে সত্যলোকে পুণ্যধামে পবিত্র সেবা কার্যে অংশগ্রহণ করেছিলাম। আমার ছোট ছেলে একটানা পনেরো দিন সেখানে নিষ্ঠাভাবে সেবা প্রদান করেছিল। তবে সেই সময় আমাদের নির্দিষ্ট কোনো প্রার্থনা ছিল না। কয়েক মাস পর আমার ছোট ছেলে একটি দুর্ঘটনার কবলে পড়ে জ্ঞান হারায়। তার মাথায় গুরুতর আঘাত লেগেছিল এবং কান থেকে রক্তপাত হচ্ছিল। বেলা দুটো থেকে তার সংজ্ঞা না থাকায় স্থানীয় চিকিৎসকেরা কোনো চিকিৎসা করতে পারছিলেন না। আমরা তাকে জরুরি বিভাগে ভর্তি করানোর জন্য অ্যাম্বুলেন্সে মাদুরাই নিয়ে যাচ্ছিলাম। রাস্তায় যেতে যেতে আমি শ্রী পরমজ্যোতির কাছে ছেলের সত্যলোকের সেবা কার্যের সৎকর্মের কথা স্মরণ করে তার প্রাণ ভিক্ষা প্রার্থনা করছিলাম। আমি নিরন্তর মূলমন্ত্র জপ করছিলাম। আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ আমরা যখন মাদুরাই পৌঁছাই, শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অপরিসীম দৈব অনুগ্রহে আমার ছেলের চেতনা ফিরে আসে এবং সে হেঁটেই হাসপাতালে প্রবেশ করে। সে এখন সম্পূর্ণ সুস্থ। আমার ছেলের জীবন রক্ষা করার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে আমার সহস্র কোটি ধন্যবাদ। আমরা জীবনভর তাদের দৈব পাদপথে পবিত্র সেবা কার্যে অংশগ্রহণ করার সৌভাগ্য প্রাপ্তির জন্য আন্তরিক প্রার্থনা জ্ঞাপন করি।